আসসালামু আলাইকুম, solar panel সম্পর্কিত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, গত ভিডিওতে কত অ্যাম্পিয়ারের ব্যাটারির জন্য কত ওয়াটের solar panel লাগবে, তারপরে কিভাবে সেট করতে হয়, এই সমস্ত বিষয়গুলো বলেছিলাম। আজকের এই ভিডিওতে solar panel কন্ট্রোলার কিভাবে সেট করতে হয় সেই সমস্ত বিষয়গুলো সুন্দর করে আপনাদেরকে বলে দেব, যে ভোল্ট কিভাবে ঠিক করতে হয়, এটার মধ্যে যে কানেকশানগুলো রয়েছে সেগুলো কিভাবে সেট করে দিতে হয়, সেই সমস্ত বিষয়গুলো দেখিয়ে দেবো। তার আগে একটি বিষয় অবশ্যই আপনাদেরকে বলে দেবো, আমার পাশে সোলার প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটি 100 ওয়াটের প্যানেল, যেটা আমি গত ভিডিওতে বলেছি। প্যানেল যখন আপনারা বসাবেন, সেটা যেখানেই বসান না কেন, আপনারা প্যানেলের সাথে যে স্টিলের যে জিনিসটা দিয়ে দেওয়া হয় সেটা দিবেন না, সেটা অনেক হালকা হয়ে থাকে, যার ফলে জোরে বাতাস আসলে পরে এটা ভেঙে যেতে পারে, অন্যরকম সমস্যা হতে পারে। আপনারা যেখানে লোহার জিনিসপত্রের কাজ করা হয় যে সমস্ত দোকানগুলোতে, সেখানে গিয়ে আপনি এরকম করে বানিয়ে নেবেন। হ্যাঁ, দুটো ছোট করে বানাবেন, আর ওই পাশে যে দুটো আছে সেই দুটো একটু বড় করে বানানো। এগুলো বানিয়ে নিয়ে তারপরে আপনারা সেট করে দেবেন, তাহলে সেটা আপনার জন্য অনেক ভালো হবে। তো চলুন কিভাবে কন্ট্রোলারে কানেকশন দিতে হয় এবং সেটাকে সেট করতে হয়, কাস্টমাইজ কিভাবে করতে হয়, সেই সমস্ত বিষয়গুলো চলুন দেখে আসি।
তো দর্শক, কন্ট্রোলার থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এইটা একটা ডিজিটাল কন্ট্রোলার, সেফ লেখা দেখতে পাচ্ছেন। আপনারা এই ধরনের কন্ট্রোলার বাজারে অনেক পেয়ে যাবেন। তো আমি এটা থেকে দেখাচ্ছি। এবং এই ধরনের যে কন্ট্রোলারগুলো হয়ে থাকে এগুলোর মধ্যে সিমিলারিটি রয়েছে। অধিকাংশ যেগুলো আপনি দেখতে পারবেন এর যে ফাংশনগুলো সব একই ধরনের হয়ে থাকে সাধারণত। তো আপনাদের বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। তারপরেও যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করছি। এখন আমরা কিভাবে এটা সেট করতে হয় সেটা আগে দেখব। এইটা এই যে বাম পাশে দেখতে পাচ্ছেন, এখানে প্যানেলের চিহ্ন দিয়ে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, আর বাঁ পাশে হচ্ছে প্লাস আইকন এবং ডান পাশে হচ্ছে মাইনাস আইকন বা চিহ্ন দিয়ে দেওয়া রয়েছে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে solar থেকে যে তারটা আসলো সেটার যে প্লাসটা সেটা এখানে দিতে হবে বা পাশে, আর যে মাইনাসটা সেটা এখানে দিতে হবে। আর এইটা হচ্ছে solar থেকে যে চার্জটা যাবে ব্যাটারিতে সেইটা আপনাকে এখানে দিতে হবে। এক কথায় ব্যাটারি সংযোগ যেটা সেটা এখানে দিতে হবে। দেখুন এখানে ব্যাটারির চিহ্ন দেওয়া রয়েছে, বা পাশে প্লাস এবং ডান পাশে মাইনাস দেখতে পাচ্ছেন। আর এটা লাগানোর যে বিষয়টা, আপনি যে কোনো স্ক্রু ড্রাইভার যেগুলো থাকে আপনি এগুলো দিয়ে নাটগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ঢিল দেবেন, ঢিল দিয়ে তারপরে নিচে দিয়ে তার ঢুকিয়ে দিয়ে তারপরে আবার টাইট দিয়ে দিবেন, এটা হয়ে যাবে। এটা সহজ জিনিস। আর এইটা হচ্ছে আউটপুট, এটা হচ্ছে আপনার যে বাল্ব চলবে, হয়তো ফ্যান চলবে, সেই সমস্ত লাইনগুলা এইটাতে, এটা হচ্ছে মাইনাস এবং এটা হচ্ছে প্লাস। দেখুন এখানে লাইটের চিহ্ন দিয়ে দেওয়া রয়েছে, এগুলোই হচ্ছে বিষয়। আর এখানে আপনি মোবাইলে চার্জ দিতে পারবেন, আপনার যদি ফোনে চার্জ দেওয়ার প্রয়োজন হয় অথবা অন্য যে কোনো জিনিস মোবাইলের চার্জার দিয়ে আমরা যেগুলো চার্জ করে থাকি সেগুলো আপনি এখান থেকে চার্জ দিয়ে নিতে পারবেন। এটাই হচ্ছে এর বিষয়গুলো। আর এইটা হচ্ছে মেনু বাটন এক কথায়, আর এটা হচ্ছে প্লাস এবং এটা হচ্ছে মাইনাস। আর এইটা দিয়ে আপনি কিন্তু বাতির যে বিষয়টা, ইনপুট আউটপুটের যে বিষয়টা, আপনি এটা অন অফ করতে পারবেন। তো এখন আমরা মূল বিষয়ে আসি। এইটা দেখতে পাচ্ছেন যে ব্যাটারি লেভেল দেখাচ্ছে, আর বা পাশে হচ্ছে আপনার প্যানেলের একটা চিহ্ন থাকে যেটা থেকে আপনার ব্যাটারিতে যাচ্ছে। ব্যাটারি থেকে আবার আপনি যে জিনিসগুলো ব্যবহার করছেন, লাইট, তারপর ফ্যান, এগুলোতে যাচ্ছে। তো এই জিনিসটা এখন শো করছে না, কারণটা হচ্ছে এখন রাতের বেলা, যার ফলে এটা দেখাচ্ছে না। এখন ভোল্ট কিভাবে নির্ধারণ করবেন, অনেকেই হয়তো জানেন যে আপনার প্যানেল থেকে বিভিন্ন ধরনের ভোল্ট আসে, সেই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়, না হলে আপনার ব্যাটারি টিকবে না। এখন 17 সর্বনিম্ন এবং উপরে 25 ভোল্ট পর্যন্ত আসে, তো সেই ক্ষেত্রে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে। এখন কিভাবে কি করতে হবে, এইটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে এই যে দেখুন ব্যাটারি ভোল্ট। এখন আপনি কোনটা নিয়ন্ত্রণ করবেন, আপনার ব্যাটারি ক্যাপাসিটির উপরে অনেক কিছু নির্ভর করে। আপনি এর সীমারেখা কতটুকু দিতে চাচ্ছেন। এই যে আমি পাউডারের ব্যাটারি, ভ্যানের ব্যাটারি যেটা আমি ব্যবহার করছি, আপনাদেরকে সহজ বাংলা ভাষায় বলার চেষ্টা করছি যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন। অনেকেই আছে পানির ব্যাটারি বা অ্যাসিডের ব্যাটারি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে ব্যাটারি সম্পর্কিত বিষয়ে যারা অনেক বেশি জ্ঞান রাখেন তাদের কাছ থেকে আপনি শুনে নেবেন। তো এইটা দেখুন, এভাবে ক্লিক করবেন, একবার চাপ দিলে পরে এরকম দেখাবে। তো আপনি এখন কত চাচ্ছেন, এটার জন্য 3 সেকেন্ড এটার উপর চাপ দিয়ে ধরে রাখবেন। তারপরে আপনি এই দেখুন 5 প্লাস আইকনে ক্লিক করেছি, আবার 4, দেখুন এটা হয়ে গেছে। আপনাকে কিছুই করতে হবে না, এটা সিলেক্ট করে আপনি রেখে দেবেন, আবার পুনরায় আগের স্থানে চলে যাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে এটা কত যাবে আপনার লাইট ফ্যান যেগুলো রয়েছে এগুলোতে। তো পরের অপশনে আমি চলে গেছি, দুইবার চাপ দিলাম, দেখুন 12.6। আপনি যদি এটা বাড়া কমা করতে চান সেটা আপনার উপরে, কিভাবে করবেন, এটার উপরে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন, তারপরে প্লাস, দেখুন 7 হয়ে গেছে, আবার মাইনাস। আর তার জন্য আর এটা সিলেক্ট করার জন্য কিছু করতে হবে না, আপনি এটা ছেড়ে দিবেন, আগের অবস্থায় ফিরে যাবে। আবার আমরা যাচ্ছি 10.7 ভোল্ট। এখানে ব্যাটারি শেষ হওয়ার একটা ব্যাপার রয়েছে, 10% বাকি থাকতে এটা মানে পুরো সেট আপটা আপনার অফ হয়ে যাবে। তাহলে আপনার ব্যাটারিটা বসে যাবে না। আপনারা হয়তো অনেকেই জানেন যে ব্যাটারি ফুল একদম চার্জ পুরোপুরি শেষ হয়ে গেলে লাগাতার যদি এটা চলতে থাকে তাহলে ব্যাটারি বসে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য কিছু চার্জ থাকা অবস্থায় আপনার এই পুরো সব সেট আপ অফ হয়ে যাবে। তারপর আপনি পুনরায় যখন মানে আপনার সোলার প্যানেলে যখন পুনরায় আবার চার্জ হবে তখন আপনি আবার চালাতে পারবেন। এটাই হচ্ছে বিষয়। তো এইটা দেখতে পাচ্ছেন 10.7 আমি দিয়ে রেখেছি, আপনি আপনার মতো করে এটা দিয়ে দিবেন। তারপরে আমরা পরে যাচ্ছি, দেখুন 24 দেখাচ্ছে, মানেটা হচ্ছে 24 ঘন্টা। এই যে আপনার যে লাইট ফ্যান এগুলো চালাবেন কত সময় চলবে, আপনি চাইলে এটা সেট করে রাখতে পারেন। আমার 24 ঘন্টা যে কোনো সময় চলবে, আমি এটা সেট করে রেখেছি। এখন আমি 1 2 3 4 24 ঘন্টা, এটা 4 নম্বর সেটিংয়ে ছিলাম। তারপরে আমি পরের অপশনে যাব, এখানে B1 অথবা B0 এভাবে থাকে, 0 1, মানেটা হচ্ছে যে আপনার ব্যাটারিকে সিলেক্ট করে নিতে হবে যে আপনার কোন ব্যাটারিটা আপনি চালাচ্ছেন, অ্যাসিডের ব্যাটারি না অন্য কোনো ব্যাটারি না শুকনা ব্যাটারি, এটাকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু এটা B0 1 থাকে অথবা B1, B2, B3 এরকম থাকে, তো আপনারটা আপনি সিলেক্ট করে নেবেন। যেহেতু আমার পাউডারের ব্যাটারি, যার ফলে আমি শুকনা ব্যাটারি, এর জন্য B1কে সিলেক্ট করেছি। আপনার যদি অ্যাসিডের ব্যাটারি হয় তাহলে আপনি সেটাকে সিলেক্ট করবেন B2, তারপরে B3। আপনার ক্ষেত্রে যেটা আপনি সেটাকে বুঝে শুনে সিলেক্ট করে নেবেন। এগুলোই হচ্ছে পুরো সেট আপটা। আশা করছি বুঝতে পেরেছেন। যদি কোনো বিষয় নিয়ে কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব যদি আমার জানা থাকে। অনেকেই হয়তো এই কন্ট্রোলারের দাম সম্পর্কে জানতে চাইবেন, তো এর দাম 600-700 টাকা এরকম, জায়গা ভেদে একটু এদিক ওদিক হতে পারে। তবে এগুলো হচ্ছে একদম মানে কি বলবো নিচের লেভেলের একটা কন্ট্রোলার। আপনি যদি আরও হাইফাই আরও দামি কিনতে চান তাহলে আপনি কিনতে পারেন, কোনো সমস্যা নেই। তবে কাজের ক্ষেত্রে সবগুলো প্রায় একই, আপনি এটা থেকে ভালো ফিডব্যাক পাবেন, এটাতে কোনো সন্দেহ নাই। দর্শক, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকতে পারেন।